Golpo TV.
এই ভাই, এই গরুগুলি কি আপনাদের? শোনেন ভাই, একটু আমার কথা শোনেন। আপনারা এই গরুগুলি কত করে বিক্রি করবেন ভাই, আমাকে বলেন তো?
জি ভাই, এই গরুগুলো আমাদের। কেন ভাই? আমাদের গরুর দাম এক একটা এক এক দামের। আমাদের এই লাল গরুটার দাম হলো পাঁচ লক্ষ টাকা, আর আমাদের গরুর দাম আরো অনেক বেশি ভাই। এখন আপনি কি বলেন?
শোনেন ভাই, আপনাদের প্রতি গরুতে আমাকে পঞ্চাশ হাজার টাকা করে দেবেন। আমি আপনাদের গরুগুলি বেশি দামে বিক্রি করে দেব ইনশাল্লাহ। দেবেন তো বলেন ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কিন্তু এই লাল কালো গরুটা পাঁচ লাখের নিচে বিক্রি করব না। এর উপর আপনি যা বিক্রি করতে পারেন তা আপনি নিয়ে যাইন তান ভাই, যান।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন। তাহলে আমি ওই গরুটির ওখানে যাই। আবু রায়হান, আলী, তোমরা কি গরু দেখতে এসেছো বাবারা?
জি আঙ্কেল, আমরা এবার বাজারে সবচাইতে বড় গরুটা কিনবো, এই জন্যই আমরা গরুর বাজার দেখতে এসেছি। যে গরুটা অনেক বড় আমরা সে গরুটাই কিনবো। বাবা বলেছে আমাদের পছন্দ যেটা হবে সেটাই বাবা কিনে দিবে কুরবানি দেওয়ার জন্য। আচ্ছা আঙ্কেল, ভালো থাকেন।
শোনো আবু রায়হান বাবা, তোমার বাবাকে যে বলো যে রফিক আঙ্কেল অনেক বড় গরু কিনে দেবে, তোমাদের অনেক পছন্দ হবে। আঙ্কেলের পরিচিত অনেক বড় বড় গরু আছে, যদি তোমরা দেখতে চাও তাহলে আমার সাথে চলো, তোমাদের বড় বড় গরু দেখিয়ে দেই, তোমাদের অনেক পছন্দ হবে ইনশাল্লাহ। আমি পছন্দ করে গত বছর তোমার বন্ধু খোকাদেরকে কুরবানির গরু কিনে দিয়েছি, অনেক ভালো হয়েছে। এবার তোমাদেরটাও আঙ্কেল কিনে দেব ইনশাল্লাহ, অনেক ভালো হবে।
কোথায় বড় বড় গরুগুলো আঙ্কেল? তাহলে আপনি আমাদের নিয়ে চলেন, আমরা একটু দেখব।
তাহলে চলো বাবা। এই যে ওই দেখো কত বড় বড় গরু, তোমাদের কি পছন্দ হয়েছে? তাহলে কাল তোমার বাবাকে নিয়ে আসবে, তোমাদের আঙ্কেল এই বড় গরুটা কিনে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমাদের পছন্দ হয়েছে। তারপরও আমরা আরেকটু দেখব। আমরা বড় রাস্তার ওই পারে যাব, ওখানে নাকি অনেক বড় বড় গরু আছে। চল আলী, আমরা ওই রাস্তার গরুগুলো দেখে আসি।
চলো ভাই আবু রেহান।
দেখো দেখো, এই গরুগুলো কত বড় বড়। চলো গরুর মালিককে জিজ্ঞাসা করি এই সাদা বড় গরুটার দাম কত। আঙ্কেল আঙ্কেল, এই সাদা গরুটার দাম কত হবে? আপনার এই গরুটা অনেক সুন্দর ও অনেক বড়।
সাদা গরুটা বাবা, এই সাদা গরুটার দাম হলো দশ লাখ টাকা। বাবা, তোমাদের পছন্দ হয়েছে? বাবা, এই গরুটা কিন্তু অনেক ভালো গরু।
জি আঙ্কেল, এই গরুটা আমাদের অনেক পছন্দ হয়েছে, আমরা আপনার এই গরুটা কিনবো ইনশাল্লাহ। আঙ্কেল, এই সাদা গরুটা বিক্রি করবেন না? এই গরুটা আমরা নিব। চলো আবু রায়হান, বাবাকে আর মাকে যেয়ে বলি আমাদের গরু পছন্দ হয়েছে। চলো আলী, বাসায় চলো, তাড়াতাড়ি চল না গরু বিক্রি হয়ে যাবে।
বিবি, রান্না শেষ করেছো তো? কি ব্যাপার, আবু রায়হান আলী কোথায়? কোথাও দেখি না যে। কে আবার এলো রে? কলিং বেল বাজে।
আসসালামু আলাইকুম বাবা।
সালাম।
বাবা জানো, আমরা গরু হাটে গিয়েছিলাম। বাবা, আমাদের অনেক বড় একটা গরু পছন্দ হয়েছে, সাদা গরু। বাবা তুমি আমাদের সাথে চলো, ওই সাদা গরুটা আমরা কিনবো। বাবা চলো না, অনেক বড়, বিশাল বড়, শিংগুলো এত বড় বড়। বাবা চলো না।
কি ব্যাপার আবু রায়হান আলী বাবারা, কি নিয়ে এত চেঁচামেচি করতেছ বাবারা? আবু রায়হান আলী, গোসল করে খাওয়া দাওয়া করো, তারপরে না হয় গরুর হাটে যাবে। এমন পাগলামি করে না বাবারা, যাও গোসলে যাও, গোসল করে এসে খাওয়া দাওয়া করে তারপরে গরুর হাটে যাবে। যাও বাবারা।
না মা, জানো না অনেক বড় গরুটা আবার বিক্রি হয়ে যাবে। মা, আমরা অনেক গরু দেখেছি, কিন্তু ওই গরুটা বাজারের সেরা গরু। বাবা, কেউ আবার কিনে নিয়ে যাবে, চলো না।
আসো বাবারা আসো, গোসলে যাও, মা টেবিলে খাবার দিতেছি, খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাও বাবারা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি খাবার খেয়ে রেডি করো।
গোসল শেষ বাবা, খেয়ে খেতে বসো, খাও, পেট ভরে খাও। এত তাড়াহুড়া করতেছো কেন? আস্তে আস্তে খাও বাবা, খাবার আস্তে আস্তে খেতে হয়, তাড়াহুড়া করে নয় বাবা।
যাক বিবি, খাওয়া দাওয়া তো শেষ, এখন ওদের নিয়ে একটু যাই, যেয়ে দেখি গরুটা। চলো আবু রায়হান আলী, বাবারা চলো।
মা তাহলে আমরা গেলাম, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। দেরি করো না, তাড়াতাড়ি এসে পড়বে, ঠিক আছে?
বাবা দেখেছো, এবার অনেক বড় গরু উঠেছে। দেখো বাবা, কত সুন্দর সুন্দর গরু। তাই বাবা, বাবা ওই যে আমাদের পছন্দের গরুটা দেখেছো বাবা, কত বড় আর কত সুন্দর।
ঠিক বলেছ বাবারা, তোমাদের দেখি পছন্দ আছে। আলহামদুলিল্লাহ বাবারা, এই গরুটাই নিব ইনশাআল্লাহ। ভাই, গরুটার দাম কত হলে আপনি বিক্রি করবেন? আপনার গরুটা আমার ছেলেরা পছন্দ করেছে, আমি আপনার এই গরুটাই কিনতে চাই। বলেন দাম কত ভাই?
ভাই, এই গরুটা তো হলো দশ লাখ টাকা। এখন যেহেতু আপনার বাচ্চারা পছন্দ করেছে তাই আমি আট লাখ টাকায় দিয়ে দিব। ভাই, আর কোনো কথা বলতে চাই না। আমার সব গরুই একের মাল ভাই, সবই দেখলে সবই পছন্দ হবে।
এই নিন ভাই আপনার গরুর টাকা। আপনি খুশি তো ভাই? আমরা কিন্তু অনেক খুশি, আলহামদুলিল্লাহ ভাই।
যাক ভাই, টাকা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক খুশি হয়েছি ভাই। এই কুরবানির জন্যই গরুগুলো অনেক কষ্ট করে লালন পালন করেছি। চলেন ভাই, আপনার বাসায় পৌঁছে দিয়ে আসি।
আবু রায়হান আলী, তোমরা ও তোমাদের আঙ্কেলের সাথে গরুটা ধরো, আস্তে আস্তে হেঁটে হেঁটে বাসায় নিয়ে যাও। বাবা দেখো, গরু আবার ধোয়া দিয়ে দেবে কিন্তু, না হয় বড় বিপদে পড়বে। আস্তে আস্তে নিয়ে যাও।
চলেন আঙ্কেল, আমরা অনেক খুশি। এই রফিক আঙ্কেল, দেখেন আমরা কত বড় গরু কিনেছি। আপনার গরুর চাইতেও আমরা অনেক বড় গরু কিনেছি। এই গরুটা হাট, চল চল বাসায় চল।
যাক, তোমাদের গরুটা অনেক সুন্দর হয়েছে। আমি যেটা দেখিয়েছি সেটাও অনেক বড় ছিল। আমারটাই কিনতেন ভাই, ওরা ছোট মানুষ, ওদের কথাই গরু কিনলেন কেন ভাই? আর এই গরুটার দাম তো অনেক, এত দাম দিয়ে কি দরকার ছিল কুরবানি দেওয়ার? কুরবানি না দিলেও তো পারতেন। আপনার ব্যবসা নাকি বেশি ভালো না আমি শুনেছি। কি দরকার ছিল ভাই এত দাম দিয়ে কুরবানির গরু কেনার? শোনো রফিক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে তবুও সে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। আর আমাকে তো আল্লাহ সামর্থ্য দিয়েছে, আর কুরবানি দেওয়া তো ওয়াজিব। কুরবানি দিতে হয় আল্লাহর নামে, আল্লাহকে খুশি করাই হলো আমাদের কুরবানি। যাই ভাই, ভালো থাকো।
মা মা দেখো কত বড় গরু কিনে নিয়ে এসেছি, দেখছো মা, সুন্দর। মা, তোমার পছন্দ হয়েছে তো? তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ বাবারা, অনেক খুশি হয়েছি। আর কুরবানি তো আল্লাহর জন্য, কুরবানি দেওয়া হয় আল্লাহর সন্তুষ্টির জন্য বাবা। আল্লাহ সন্তুষ্টি হলেই আমরা সন্তুষ্টি, আল্লাহ খুশি হলেই আমরা খুশি।